সাগরের সাইডে বিল্ডিং করতেছে, দেখেন পানি কি পানি, দেখেন একদম পানিগুলো দেখেন কীরকম কালার, মনে হচ্ছে তো এটা পেট্রোল। যারা পেট্রোল চিনেন একদম পেট্রোল। আমার নিশ্চিত এখানে পেট্রোলের আভাস আছে অবশ্য। দেখেন এই সাগরের সাইডে হচ্ছে তো এই জন্য এইভাবে। তো একটু এদিকে যাই, আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে ডিউটি এখানে, ঠিক আছে। এখানে একটা হচ্ছে মসজিদ, মসজিদটা খুব সুন্দর হচ্ছে, রং করলে বেশি সুন্দর লাগবে আর কি। তো আমি যাই, এদিকে প্রচুর কাজ চলতেছে, আজকে অনেক দিন যাবত এখানে কাজ চলতেছে, অনেক বছর যাবত চলতেছে, অনেক দিন না বছর, ঠিক আছে। আজকে আপনাদের সাথে শেয়ার করি কিছু কথা, অভিজ্ঞতা। ওই দেখেন মসজিদ কিন্তু বড়, একেবারে ছোট না, অনেক বড় মসজিদ। এখানে একটা বিল্ডিং হয়েছে, আগে ছিল না এটা। এভাবে মাঝে মধ্যে বিল্ডিং হচ্ছে নতুন নতুন, একেবারে কাজ হচ্ছে না এরকম না, অনেক কাজই হচ্ছে। ওই দেখেন কাঁচা ফেলানোর জন্য কত সুন্দর ড্রাম দিছে এখানে। অনেকক্ষণ পর কিছু ফুল দেখলাম এখানে। তো আমি যাচ্ছি হচ্ছে এখানে সবচেয়ে আকর্ষণীয় জায়গা যেটা, সেটা দেখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য, ঠিক আছে। এখন এদিকে কিন্তু প্রচুর কাজ চলতেছে, এখনো শেষ হয় না এখনো। আচ্ছা, এখানে রোডের সাইডে এই জিনিসটা কি একটু দেখি, ঠিক আছে। এটা কি দেখি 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 দেখি, আপনারা চিনেন কি না? আমি তো চিনলাম না, যদি আপনারা চিনে থাকেন অবশ্য বলবেন। ওই এটা হচ্ছে ইরানি মার্কেট, সো অগব বলা হয় আর কি এটারে, ঠিক আছে। এই সাইডে তো আমি একটু এই সাইডে যাওয়ার জন্য আসছি। ওই দেখেন এখানে লোকেশন দেয়া আছে, আপনি যেখানে যাবেন, ঠিক আছে, মিউজিয়াম হয়তো যত কিছু সব লোকেশন দেয়া আছে, আপনি যাইতে পারেন। এগুলো কি দেখি একটু, আমাদের দেশে কপির মতো, কপি নাকি আল্লাহ জানে, বুঝতেছি না। দেখেন, আচ্ছা কপি হইতে পারে। এখানে দেখি টমেটো গাছ। আসলে মেইন আকর্ষণ হচ্ছে এদিকে, ঠিক আছে। মানুষ এখানে অনেক জায়গা থেকে আসে নাস্তা করার জন্য এসব জায়গাগুলোতে। দেখেন ব্র্যান্ডের হোটেল রেস্টুরেন্ট আর কি। এই জিনিসটা কি, এই বিল্ডিংটার নকশাটা দেখেন, শুধু পানির আওয়াজ, ঠিক আছে। এটা কি বুঝলাম না। আচ্ছা পানি শোধনাগার মনে হচ্ছে।